হাই এভরিওয়ান, আমি তামান্না। আজকে আমার রাজশাহীতে লাস্ট ডে, আর লাস্ট ডেটা একটু অন্যরকম ফিল হচ্ছে, কারণ এখান থেকে আমি চলে যাব। এখানে বিভিন্ন জায়গায় মানুষ একসাথে থাকার কারণে একটা ফ্যামিলি টাইপ হয়ে গেছিলাম। যাই হোক, সকাল সকাল ব্যাগ গুছিয়ে সোজা সকালের নাস্তাটা সেরে ফেলবো। সকালে খাবারটা মোটামুটি ভালোই ছিল, খিচুড়ি আর আলু ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে সোজা রুমে যাই, একটু রেস্ট করব। আর আজকে আমাদের ক্লাস হবে না, ক্লাসের পরবর্তী হবে পরীক্ষা। মানে এতদিন ধরে আমাদের যা শিখালো তার একটা ছোট্ট করে পরীক্ষা নেবে। প্রথমে ক্লাসে স্যার আমাদের সাথে কিছু বিষয়ে আলোচনা করে নিল, তারপর সবার হাতে একটা করে কাগজ ধরিয়ে দিল। আর এই আমাদের পরীক্ষাটা হবে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়া, মানে ওখানে সবই থাকবে, জাস্ট যেটা সঠিক সেটা আমি খালি টিক চিহ্ন দিব। তারপর আমাদের হাতে আরেকটা করে কাগজ দেওয়া হয়েছিল, এটাও আসলে টিক চিহ্ন, মানে আমরা এই 5 দিন থাকছি, খাওয়া দাওয়া কীরকম সেই বিষয়ে এটাও আর কি টিক চিহ্ন দেওয়া লাগবে। তারপর পরীক্ষা শেষে সবাইকে কেক দিল, মানে হালকা পাতলা করে নাস্তা করার জন্য। তারপর স্যারের সাথে লাস্টবারের মতো দেখা করে নিল। বাই the way, আমি একটা কথা বলে রাখি, আসলে আমি এই ভিডিওটা করে নিয়ে আসার পর আমি বাসায় এডিট আর ভয়েসের কাজটা করছি। সো আমাদের বাসাটা হচ্ছে রাস্তার থেকে সাইডে, এই জন্য বিভিন্ন রকম গাড়ির হর্ন আপনারা শুনতে পারেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, রুমে আসার পরে হঠাৎ করে নিচে ডাক দিছিল, তাহলে সে সময় ওখানে যাই দেখি যে আমাদের যেহেতু আজকে লাস্ট ডে, তাই আমাদের সম্মানের ক্ষেত্রে সরকার থেকে আমাদেরকে 1000 টাকা করে দিবে। সেই জন্য সবাই নিজেদের নাম লিখে লিখে টাকা নিচ্ছিল। আমরা আমাদের নাম লেখার পরে নিজেদের টাকা নিয়ে নিলাম। আমরা টাকাটা পাওয়ার পর খুব তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে এখান থেকে যে Rajshahi ভদ্রামোড় বাস স্ট্যান্ড, সেখান থেকে লিখন একটা বাস ছাড়বে, যেখানে হচ্ছে আমাদের একদম সোনাতলা আমার বাসার সামনে এসে নামিয়ে দিবে। এই জন্য এটা ধরার জন্য খুব তাড়াতাড়ি করে বাইর হচ্ছিলাম। আর অন্যান্য বাসগুলি খুবই অন্যরকম, ভেঙ্গে ভেঙ্গে আসা লাগতো, কিন্তু হাতে টাইম ছিল খুবই শর্ট, কারণ হচ্ছে ওই বাসটা 12:30টার সময়, আর আমরা যখন বাইর হই সেটা হচ্ছে 11:35-এর মতো বাজে। এখান থেকে যেতেও অনেক খারাপ লাগতেছিল, ভালোই লাগতো এখানে 5 দিন যে ছিলাম, খুবই এনজয় করছি আমি। নিচে এসে দেখি এখনও অনেকজন টাকা নেওয়া বাকি আছে। আমরা মোট 5জন ছিলাম, আমরা 5জনই সোনাতলার উদ্দেশ্যে যাচ্ছি। আর হচ্ছে আমি যখন রিক্সাটা নেই, একটা রিক্সা আমাদের 3জনকে ওঠা লাগবে, আর আমার ভাগ্যেও পড়ছে হচ্ছে উপরে বসার জন্য। তবে উপরে বসা মজাই আলাদা, কিন্তু ঝাঁকি ভাঙ্গা রাস্তা বাদ দিয়ে। এই Rajshahi জায়গাটা ছেড়ে আসতে খারাপও লাগতেছে, আবার একদিক দিয়ে ভালো লাগতেছে। আমি আবার আমার আব্বা আম্মুর কাছে ফিরে যাব, সেই জন্য ভালো লাগতেছে। আর খারাপ লাগতেছে এখানে যে একটা ফ্যামিলি টাইপ আমি হয়ে গেছিলাম, সবাই একসাথে মিল মহব্বত করে একসাথে খাওয়া দাওয়া, এইসব একটা আলাদা রকম মজা আছে। তবে দুঃখজনক এটাই যে আমরা এত তাড়াহুড়ো করে আসার পরও এই বাস স্ট্যান্ড এখান থেকে 4 মিনিট আগে ওই লিখন বাসটা ছেড়ে চলে গেছে। এখন আর কোনো কিছু করার নেই, আমাদেরকে ভেঙে ভেঙে যাওয়া লাগবে। এখান থেকে সোনাতলা যেতে আমাদের 2টা বাস পরিবর্তন করতে হবে।
যেতে যেতে দেখলাম Rajshahi বিখ্যাত আমের হাট। বেশ অনেকটা একটা লং জার্নি করার পরে আমরা অলরেডি Bogura র মধ্যে ঢুকে পড়ছি। Rajshahi থেকে ফেরার পথে আমি আরও ভিডিও করতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে আমি বাসে ঘুমাতে ঘুমাতে আসছি, এই জন্য তেমন একটা ভিডিও করতে পারি নাই। যাই হোক, Bogura র মধ্যে ঢোকার পর একটুখানি অন্যরকম ফিল লাগতেছিল, মানে অনেক খুশি খুশি লাগতেছিল, নিজের এলাকার মধ্যে আসতেছি। প্রথমে বলেছিলাম যে দুইটা বাস পরিবর্তন করতে হবে। আমরা হচ্ছে মোকামতলা পর্যন্ত হচ্ছে ওই বাসে করে চলে আসছি, ওইটা রংপুরে বাস ছিল। তারপর আমরা ফির মোকামতলা থেকে আর সোনাতলা যাওয়ার জন্য আমরা আরেকটা বাসে উঠছিলাম। অবশেষে বাসায় চলে আসলাম। Rajshahi 5 দিনের ভিডিও, আজকে এটা লাস্ট ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।